বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল আনতে বলে মা, জানি না পাবো কত, জানে শ্যামা মা, জানি না পাবো কত, জানে শ্যামা মা। বই খাতা না খুলে যাই আমি স্কুলে, বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল আনতে বলে মা, জানি না পাবো কত, জানে শ্যামা মা, জানি না পাবো কত, জানে শ্যামা মা। দাদা আমি তোমাদের বলছি, জমিদার হওয়াটা কোনো ব্যাপার নয়। দেখবে সকালের ঘুম বেলা 10টার সময় উঠবে, পাড়ার সবাই বলবে জমিদারের বাচ্চা সবে উঠলো। দাদা আজকের মাধ্যমিক রেজাল্ট, আমি তো বেলা 10টা বলতে ঘুমাচ্ছি, আমার মা একবার তুই জল এনে আর বিনা ঢেলে দেন কে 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 কে। মা বলছে এই জমিদারের বাচ্চা, বেলা তো 10টা বাজে, তা মাধ্যমিকের আজকে রেজাল্ট, তুমি রেজাল্ট আনতে যাবে না? দাদা এই নতুন জামা প্যান্ট পরে এখন আমি স্কুলে যাচ্ছি ওই রেজাল্ট আনতে। দাদা কি রেজাল্ট আনবো, এই যে 2 বছর লকডাউন চলতেছিল, বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে পড়াশোনা মোটে করিনি, মদ গাঁজা বিড়ি পৃথিবীর যত রকম নেশা ছিল সব করা ধরেছি। শুধু কি তাই, আর 24 ঘন্টা বন্ধু বান্ধবের সঙ্গে পড়ে খালি ফ্রি ফায়ার খেলতেছি। স্কুলে যাবার আগে এই বট গাছের গোড়ায় একটু বসবো, নেশা ভান করে তবে আমি স্কুলে যাব। দেখি তো বাবা কি নেশা এনেছি দেখি। ও বাবা রে, বিড়ি এনেছি, কিন্তু আগুন তো আনিনি। এই রাস্তাতে যে যাবে তার কাছ থেকে আগুন চেয়ে বিড়িটা আমি খাবো।
চলতে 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 তেরে বিনা जी याद रखना, मेरे अलविदा न कहना, मेरे अलविदा न कहना, मेरे अलविदा न कहना, मेरे अलविदा न कहना। চলতে গেলে হোঁচট খেতে হবে, আর সংসার করতে গেলে গন্ডগোল একটা হবে। তবে আমার সংসারে সব জমিদারের বাচ্চা, মাছ মাংস ছাড়া ওদের মুখে রচ্ছে না। এখন লকডাউনের বাজার, এই তো একটু মৌরলা বলে 150 টাকা কিলো, আর মেথা চিংড়ি খেয়ে খেয়ে তো গাল পুরো ব্যথা। আবার বিকেলের হাট সকালে বয়েছে, কিছু থলথলে মাছ নেবো আর বাড়ি ফিরে যাব।
এই লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাবো। বলি একা এ দা কাদা কাকা একা এ দা একা এ দা।
হ্যাঁ কাকা বলছি কেন?
হ্যাঁ বলছিলাম, আমি বলতেছি তোমার কাছে একটু আগুন হবে?
হ্যাঁ কি হয়েছে? আগুন নিয়ে তুই কি করবি?
বিড়ি খাবো।
তুই এই বয়সে বিড়ি খাস?
জানা কাকা, এই বিড়ি খাই বলে দুটো ভাত পান্তা খেতে পারি, আর সকালে যখন বাথরুমে যাই পায়খানার সময় বিড়ি না খেলে মোটা পায়খানা হতে চাইবে না।
আচ্ছা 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 আচ্ছা
আর যখন পায়খানা খুব টেনে যায় তখন 3-4টা করে লাগে।
রাইট, কতটা রাইট। আমারও যখন ইটের মতন হয়ে যেত আমিও 3-4টা করে টেনে ফেলে দিতাম।
তা তুই যেই বিড়ি খাস তোর বাম্মা দেখে না?
তাই কি বাম্মার সামনে খাই, তাদের তো আড়ালে খাই।
তুই যদি আমার ছেলে হতিস তোর একটা চড়ে।
তা তুই কি আর জন্ম দিদি, তুই আর মারবি?
তবে পরের ছেলে পরমানন্দ, যতই জমের গর্তে যাই ততই আনন্দ।
তাই বল। এ দা তুই দে তো, বেশি বকিনি, দে।
নে ভাই নে, খা মৃত্যুবান খা।
হ্যাঁ দে, দে, হ্যাঁ দে খাই।
কাকে পরের ছেলে পরের ছেলে বলছি? এ শুয়ার বাচ্চা তো আমার ছাওয়াল।
এ কা বিড়ি একটা খাবি?
তোর বাপকে দে শুয়ার বাচ্চা।
আর বাড়ি বাবা বড় যে কাজ করতে, তুই খা একটা।
এক্ষুনি যদি পাড়ার ছাওয়ালটা দেখে যে বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলে বিড়ি খাচ্ছে, মান সম্মান থাকবে? নো থাকবে। তবে ওর মা খালি বলে আমার ছেলে কোনো নেশা ভাঙ করে না, তাই ঘরে যাই ওর মার
এ কা কাকা রে, তুই চলে যাচ্ছি, ম্যাচিসটা নিবি নি?
বাইকে দে।
এ কাকা ম্যাচিসটা নিবি নি?
আরে বাইকে
কাকা তো ফড়কে রেগে ঘরে চলে গেল। তা কাকাকে কাকার বাড়ি ভাত খাবে, আমি কে আমার বাড়ি ভাত খাবো। তবে কাকা ম্যাচেসটা দিয়ে গেছে, একটা উপকার হয়েছে। স্কুলে গেলে তো ফেল তো আমার বাঁধা, কেউ ঠেকাতে পারবে না, তখন নেশা করতে গেলে ম্যাচেসটা লাগবে। সত্যি কথা বলতে দাদা, লেখাপড়া তো মোটে করিনি, আর 7 দিন হলো ঠাকুর ঘরে গিয়ে হত্যেতে বসে আছি। বলি ঠাকুর কোন রকম ওগড়ে দোগড়ে স্লিপ খাইয়ে শুধু পাসটা আমার করিয়ে দাও। জানি না পাবো কত, জানে শ্যামামা, জানি না পাবো কত, জানে শ্যামামা।
ঝড়ের আঘাতে আর কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আর কি লিখনি লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো, আমাদের যা কিছু তুমি নাও ভাই, প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। হে ঠাকুর, আমার সত্তর আজকের রেজাল্ট, ও যেন পাস করতে পারে, আর পাস করে যেন 10 জনের একজন হয়।
হবে না, হবে না, তোর ছেলের হবে না।
দেখো আমি ঠাকুর ঘরে আছি, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
উঠে আয় ঠাকুর ঘর থেকে, উঠে আয়, সব ঘটনা খুলে বলছি। হে ভগবান, এই দৃশ্য দেখার আগে কেন এক হাঁড়ি পান্তা পাঠালে না? হাঁড়ি খেয়ে পান্তায় মুখ গুজে পড়ে থাকতাম।
বলি কি হয়েছে কি?
তোর ছেলে কোথায় গেছে?
কেন সেই স্কুলে গেছে রেজাল্ট আনতে?
গিয়ে দেখবি যা তিন রাস্তার মোড়ে বট গাছের নিচে বসে কেন ফুকুস ফুকুস করে বিড়ি খাচ্ছে।
ফালতু কথা একদম বলবে না। আমি নিজে দেখেছি আমাদের পাড়ার সমস্ত ছেলেরা নেশা করে, কিন্তু আমার সত্য কোনো নেশা করে না।
সে আমার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছে।
দিদি গো, আজ পর্যন্ত শুনেছো বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলের বিড়ি খেতে?
ওরে চুরুনির পেটে চুরুনি, বাঁশ পাতা দিয়ে খাইকে দেবো বেগুনি। তাহলে বলি শোন, তাহলে আমি বাজারে যাচ্ছি, ওর মুখে মাস্ক আমার মুখে মাস্ক, তাহলে বিড়ি খেতে গেলে মাস্ক খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যেই খুলেছে কেউ না তোর বেটা।
আমার সত্যর মতো দেখতে কাকে দেখতে কাকে দেখেছে, আর আমার সত্য নামে দোষ দিচ্ছে।
হে ভগবান, টুক করে আমাকে তুলে নাও। পাঁচটা নয় সাতটা নয়, একটা বেটা আমি চিনি না। বাড়িটা কই রে?
ওই দেখো, তুমি বাড়ি খুঁজতেছো কেন? বাড়ি লাগবে তো। ও বাবা, বাড়ি খুঁজতেছো কেন?
মা, বাবা, মা, মা, আমি তো ফার্স্ট হয়েছি।
তুই ফার্স্ট হয়েছি বাবা।
শুধু কি ফার্স্ট মা, এই দক্ষিণ চব্বিশ জেলার মধ্যে ফার্স্ট হয়েছি। হনুমানের বাচ্চা,
বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না? তাহলে মার্কশিটটা দেখো,
দেখেছ, ও জানে আমরা দুজন মুখ্য সূক্ষ্ম মানুষ, আমাদেরকে মার ফিস দেখাচ্ছে। তা ভিজিয়ে এনে দে পড়ি।
ছিঁড়ে নে পড়ো।
ওমার রাখ, ওমার রাখ।
কেন
সেই ফুকুস ফুকুস ব্যাপারটা কি জিজ্ঞেস করতাম?
হ্যাঁ রে সত্য, তুই নাকি তোর বাপের কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছিস?
মা? হ্যাঁ খেয়েছি তো বিড়ি। মা গো, বিড়ি কিরম দেখতে মা? লম্বা মতো না গোল মতো না ডাবরা মতো না মা?
শোনো শোনো, কানটা খুলে শোনো, বিড়ি লম্বা হয় না গোল হয় সেটাই সত্য জানে না।
এই ঠিক করে চেয়ে দেখ তো, যার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলি, যাওয়ার সময় বলে রে ম্যাচেসটা বাইকে দা।
আরে তাহলে এই শোয়ার বাচ্চা ছিল। এক্ষুনি যদি এই সত্যি কথা বলি তো মেরে মেরে মাটি পুঁতে ফেলে দেবে। যে কোনোভাবে বাবার কাছ থেকে হুড়িয়ে বেরোতে হবে। বিশ্বাস করো মা, মা শীতলার দিব্যি, মা কালীর দিব্যি, মা মনসার দিব্যি, বিশ্বাস নয় বাবা টাকে হাত দিয়ে বিশ্বাস করো মা।
ব্রেক মার, সোর বাচ্চা ব্রেক মার। তুই ওকে সামলা, তুই ওকে সামলা, নাহলে আমাকে ডিলিট করতে যাচ্ছিল।
কি হয়েছে?
আচ্ছা বলতে পারিস কেন তোর বেটার নাম সত্যব্রত রেখেছিলিস?
কি বলবো? তো কি রাখবো?
যদি মিথ্যাব্রত রাখতে পারতিস আমার জীবনটা সার্থক হতো। এই ঠিক কট বানানোর মতন চেয়ে দেখ দিনি, যে লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলিস তার এই পোশাকটা ছিল কিনা।
পুরু রে বাবা, ওনার মুখে মাস আমার মুখে ক্লাস, চিনতে পারিনি কি করব। সত্যি করে বাবা আমি তো ঠিক চিনতে পারিনি।
তুমি কানা কানাই সাজাচ্ছ, বাড়িটা কই?
ওই দেখো, আচ্ছা ভাগ, আচ্ছা।
এটা কি সত্যবাবুর বাড়ি?
হ্যাঁ ম্যাডাম, এটা সত্যর বাড়ি।
একে ছিবড়ি,
নমস্কার, আমি মৌপ্রিয়া নন্দী আছি জি 24 ঘন্টা নিউজ চ্যানেল থেকে আপনাদের বাড়ি।
তুমি 24 ঘন্টা হও আর 26 ঘন্টা হও, মৌটিয়া হও আর কৌটিয়া হও, আপনি তুই কি জন্য আইছিস?
আপনি সত্যবাবুকে মারছেন কেন?
ওকে মারবো নি, ফুল দুপুর দিকে আরতি করবা?
আপনি কি জানেন এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে যে মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল তাতে তো সত্যবাবু ফার্স্ট হয়েছে।
সে কথা অনেক আগে এসে বলেছি ম্যাডাম, কিন্তু এই মূর্খ মূর্খ মোটে বিশ্বাস করতে চায় না।
এই মাল দুটো মনে হয় যুক্তি করে হয়েছে, মনে হয় এদের একটা কানের আছে।
আপনাদের টিভি নেই? আপনারা টিভি দেখেন না?
হ্যাঁ ম্যাডাম আছে, কিন্তু এই শয়তান বাচ্চা, শয়তান বাচ্চা টিভি মোটে টাকা ভরবে না।
ও হতে পারে সত্যবাবু, গরিব সংসারে এটা মেনে নিতেই হবে।
কার বাইরে কার কার কার?
ওই আলমারি থেকে মাল বাড়াচ্ছে।
Smartphone. Hello, হ্যাঁ কে বাদি?
হ্যাঁ,
হ্যাঁ কি হয়েছে? তোদের টিভি সত্তর দেখাচ্ছে, সত্তর ফার্স্ট হয়েছে। হ্যাঁ ওই জন্য আমার বাড়ি এত লোক। হ্যাঁ আমি এখন এঁকে দিচ্ছি, তোর সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে ফোন করেছে?
আর বাদি, আর বাদি বলতেছে ওদের টিভি আর সত্তর ছবি দেখাচ্ছে, আরে সত্তর তো ফার্স্ট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা তোরা তিনজনে মিলে কি আমাকে পাগলা চৈতন্য কর দিবি? দে দে দে।
কার বাইরে?
কে রে শালা? মেজো শালা। কি হয়েছে? হ্যালো গোবিন্দ, সবে গোবিন্দর কাছে ভলিউমটা পাল্টে আনলাম। সত্তর টিভি দেখাচ্ছে, লোকের উপর লোক উঠে গেছি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টিভির পিছনে সত্তর দেখাচ্ছে, আচ্ছা সামনে দেখাচ্ছে, আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা তো ফাটাইছে। আর হলে তোর ভাগনা হয়েছে, আমার আর কি, তোরা আনন্দ কর। রাখ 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 রাখ। ওই তোর মেজ ভাই, মেজ কুরুন্ডে এত বিপদ হলো ফোন করে নাই, যেই দেখেছে এই হয়েছে, মানে তোর বেটা ফার্স্ট হয়েছে, অমনি করে বলতেছি তোর বেটা ফার্স্ট হয়েছে।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা সত্যবাবুকে এই মুহূর্তে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আচ্ছা সত্যবাবু, আপনি যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এর পেছনে কার বেশি অবদান?
ম্যাডাম, যার অবদান সে হলো করোনা ভাইরাস।
করোনা ভাইরাস কিভাবে সম্ভব সত্যবাবু?
ম্যাডাম, এই পৃথিবীতে করোনা ভাইরাস নেমে এসেছিল বলে সব অনলাইনে পরীক্ষা হয়েছিল। যদি না অনলাইনে পরীক্ষা হতো তাহলে কি হতো, লিখে পরীক্ষা দিতে হতো। আর লিখে পরীক্ষা দিলে আমি কেন, আমার মা, আমার বাবা, আমার ঠাকুরদা, আমার পিসি, আমার কাকি সবাই মিলে যদি আমি পরীক্ষা দিতাম, আমাকে কেউ পাশ করাতে পারতো না, পারতো না, পারতো না।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আচ্ছা সত্যবাবু, আপনি 24 ঘন্টায় ক ঘন্টা লেখাপড়া করতেন?
ম্যাডাম, বিদ্যাসাগর কেন হয়েছিলেন? তিনি ল্যাম্পপোস্টের আলোয় পড়েছিলেন বলেন তিনি বিদ্যাসাগর হয়েছিলেন। কিন্তু ম্যাডাম, আমি বিদ্যার মহাসাগর হয়ে যেতে পারতাম, কিন্তু ম্যাডাম হতে আমি পারলাম না।
তুই কাঁদনি বাবা, তোর কান্না দেখলে আর কেউ কান্না পায়। ওই দিদিমণি যা যা তোর প্রশ্ন করে তুই তাই তাই উত্তর দে বাবা। চুপ কর বাবা, চুপ কর, চুপ কর বাবা, চুপ কর, কাঁদিনি বাবা, চুপ কর।
আমি কাঁদবো নি, আমি ভালোভাবে বলবো।
না। হ্যাঁ।
জানেন ম্যাডাম, আমাদের বাড়ি টিভি আছে, এসি আছে, ফ্রিজ আছে, কিন্তু কারেন্ট নাই। আমাদের বাড়ির পাশে ক্লাব আছে, ক্লাবেও কারেন্ট নাই। তাই পড়বো কোথায়? বই দপ্তরে ক্লাবে চলে যেতুম, আলোনি বলে বন্ধু বান্ধবরা একসঙ্গে বসে বিড়ি সিগারেট জ্বালতো, আর বিড়ি সিগারেট আলোয় পড়ে আজ আমি ফার্স্ট।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এ কার বেটা?
ও বাবা,
আমার বেটা, আমার বেটা, বামার বেটা।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা সত্যবাবুকে আরো কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আচ্ছা সত্যবাবু, কাইন্ডলি একটু বলবেন আপনার ওই মার্কশিটে কোন কোন বিষয় কত কত পেয়েছেন? এ কি সত্যবাবু, বগের মতো লাফিয়ে চলে গেলেন?
সত্যি কথা কি বলবো দাদা, মার্কশিটে সব ইংরেজি থেকে লেখা, আর ইংরাজি আমি মোটে পড়তে পারিনি। আমি কি করে বলি? একদিন আমাদের হেড স্যার ধরেছে, বলে এ থেকে কি হয়, আমি বলতে পারিনি বলে 3 ঘন্টা হাই পেঁচি দাঁড় করে রেখেছিল। আমি কি করে বলি বলো তো, ম্যাডামের কাছ থেকে যে কোনোভাবে হুড়িয়ে বেরোতে হবে। বলেন ম্যাডাম, মার্কশিটে কি ভাষা লেখা আছে?
কেন ইংলিশে লেখা আছে?
যে ইংরেজ আমাদের 200 বছর শাসন করেছিল, যে ইংরেজ আমাদের মহান মহান ব্যক্তিদের ফাঁসি দিয়েছিল, সেই ইংরেজি ভাষা আমি কেন পড়বো ম্যাডাম? ওই ইংরেজি ভাষাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
সত্যবাবু, আপনি হয়তো ভাবতে পারছেন না, আপনি যখন জীবনে শেষ ঠিকানায় পৌঁছে যাবেন, ভারতবর্ষের সমস্ত মিডিয়া এসে আপনার মাথাটাকে ফাটাবে।
কেন ম্যাডাম, কেন?
ভয় পাবে না সত্যবাবু, পরীক্ষা করার জন্য।
হবে না ম্যাডাম, এ কার বেটা? আমার বেটা, আমার বেটা, বামার বেটা।
একদম চুপ করো। এত তো বলছিলে তোর বেটা, আর যেই শুনেছে সত্য আমার ফার্স্ট হয়েছে অমনি মতো কোড়া গাছে হনুমান মতো লাফিয়ে লাফিয়ে বলছো আমার বেটা, আমার বেটা, আমার বেটা। দিদিকে তাহলে একটা গল্প বলি। যখন কোনো গর্ভবতী মহিলা হসপিটালে ভর্তি হয় বাচ্চা হবার জন্য, আর বাচ্চা হবার পর তার বাড়ি সবাই মিলে দেখতে যাবে, তার ঠাকুরদা গিয়ে বলবে দাদু ভাইয়ের মুখটা পুরো আমার মতো হয়েছে। তার ঠাকুমা গিয়ে বলবে দাদু ভাইয়ের চোখ দুটো পুরো আমার মতো হয়েছে। তার বাপ গিয়ে বলবে বেটাটা পুরো আমার মতো হয়েছে।
আর ওই ছেলে বড় হয়ে যখন কোনো অন্যায় করবে রে দিদি, বাড়ি শুদ্ধ লোক দোষ আর কেউ নেবে না, সবাই মিলে বলবে জানোয়ারটা কার মতো হয়েছে বল দিনি।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আমরা একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু, এই যে 2 বছর লকডাউনে স্কুল কলেজ বন্ধ ছিল, লেখাপড়া বাদে নাচ গান আবৃত্তি আপনি আর কি কি শিখেছেন?
ম্যাডাম, ওই 2 বছরেই একটা জিনিস শিখেছি।
কি শিখেছেন?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কাদির হইয়া উদাস বইয়া, কাদির হইয়া উদাস বইয়া দুলাইয়া মা করে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
বাহ সত্যবাবু, আপনার গানের গলা চমৎকার। কিন্তু সত্যবাবু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এই যে গানের ভেতরে এটা কি সত্যবাবু?
ম্যাডাম, আমি গান গাইছি, আমার গানের মাঝে কেউ মিউজিক বাজাচ্ছে না, তাই নিজে নিজে গাইছি আর নিজের মুখে মিউজিকটা করে দিলাম।
বাহ অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এ কার বেটা? আমার বেটা, আমার বেটা, বামার বেটা।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আমাদের প্রশ্ন করা শেষ, এবারে আমরা চলে যাবো সরাসরি সত্যবাবুর বাবা মায়ের কাছে। আচ্ছা মেসোমশাই, সত্যবাবু যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এ বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
হ্যান্ডেল ফ্যান্ডেল সরা, একটা নাতি মেরে দুমড়ে দেবো এখান থেকে। ওই বাজে কথা বলে আমি সময় নষ্ট করতে চাইনি। ওই ব্যাগ গিয়ার মেরে বুড়ি শুগনির কাছে যা।
ভারী হ্যাঁকাতে বেরো। আচ্ছা মাসিমা, মেসোমশাই তো কিছু বলতেই চাইছে না, আপনি যদি কিছু বলতেন।
আমি আর কি বলবো, আমি আর কি বলবো? ও দিদি উনি আর টিভিতে কাছে।
সরাসরি লাইভ হচ্ছে,
ও মা, আর ঠোঁট ঠোঁট পালিশ নি, আর পায়ে আলতা নি, আই আজকের মুখ ধুইনি। আর আমি তো ভেবেছিলাম আর সত্য ফেল করবে, ও যে কি করে পাস হলো আই জানি বাবা। আই আর কিছু বলবো, আই আর কিছু বলবো, এ ও লোকের কাছে আই আর কিছু বলবো।
আপনারা দেখতেই পেলেন মাসিমাও কিছু বলতে চাইছে না। মেসোমশাই আপনি কিছু বলুন।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বা আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ।
মেসোমশাই,
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বা আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যায়, গর্বে ভরে যায়।
আচ্ছা মাসিমা, মেসোমশাই তো গর্বে বুক ভরে যাচ্ছে, আপনার কেমন লাগছে?
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি।
ও মা, সারপ্রাইজ দেবো বলে বই খুলে দেখিনি।
সত্যবাবু সারপ্রাইজ দেবেন মানেটা কি?
ম্যাডাম, সব ছাত্রছাত্রী কি করে, বই পড়ে তারা ফার্স্ট হয়, আর আমি বই না পড়েও তো ফার্স্ট।
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাক্কেল।
ও ম্যাডাম, নেটের টাকার জন্যে বেচে দিলাম সাইকেল।
সে সত্যবাবু, আপনার সাদের সাইকেল আপনি বেচে দিলেন?
কেন ম্যাডাম বিক্রি করতে জানেন? আমার বাবা খুব কৃপণ, আমার মোবাইলের টাকা মেরে দিত না। দিদি যে সবুজ সাথী সাইকেল দিয়েছে সেটা বিক্রি করে তো মোবাইলের টাকা মেরেছি।
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি।
সাফাই দেবো বলে বই খুলে দেখিনি,
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাক্কেল।
নেটের টাকার জন্য বেচে দিলাম সাইকেল।
ছেলেকে কত দিয়েছি গর্বে ভরে যায়, গর্বে ভরে যায়।
আচ্ছা মেসোমশাই, আচ্ছা মাসিমা, সত্যবাবু যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ফার্স্ট হচ্ছেন, ওনাকে বড় করে আপনারা কি করাতে চান?
ছেলেকে বড় করে করবো আমি ডাক্তার।
ও বাবা, বেকার চিন্তাধারা, হব ফ্রি ফায়ারের মাস্টার।
সত্যবাবু, ভারতবর্ষের এত ধরনের কাজ থাকতে আপনি কেন ফ্রি ফায়ারের মাস্টার হবেন?
ম্যাডাম একটা কথা বলি, একটা মাস্টার মাস গেলে কত টাকা ইনকাম করে? 50, 60, 70 হাজার। একটা ডাক্তার মাস গেলে কত টাকা ইনকাম করে? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা। কিন্তু একটা ফ্রি ফায়ার ইউটিউবার হলে ওই আরজু ভাইয়ের মতো মাস গেলে কোটি কোটি টাকা ইনকাম।
মাস্টার হয়ে খোকা করবি স্কুলে চাকরি।
ও মা, ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
হ্যাঁ রে সত্য, তুই বিড়ি খাস?
ও মা, আমি বিড়ি খাবো কেন? সিনিয়ররা বলে ভালো স্টুডেন্ট হতে গেলে একটু বিড়ি নেশা ভান করতে হয়, বিড়ি টিড়ি খেতে হয়। আমি কি খাই মা?
ছেলেকে বড় করে করবো আমি ডাক্তার।
বেকার চিন্তাধারা, হব ফ্রি ফায়ারের মাস্টার।
মাস্টার হয়ে খোকা করবি স্কুলে চাকরি।
ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
জয় বলে সন্তানের শিখিয়েছু।
গর্বে ভরে যায়, কপালে সইবে কি আর সুখ, বা আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ, গর্বে ভরে যায়, গর্বে ভরে যায়।
এই যে তুমি আজকে মিষ্টি দোকান থেকে একটু মিষ্টি নিয়ে এসো। আজকের এই দিদিমণিকে মিষ্টি মুখ না করে কিছুতেই ছাড়বো না।
না, দিদিমণিকে সিঙ্গেল খাওয়াবো না, এখানে বস্তা পাঁচে ফেলে দেবো, যে যার মতন কেড়ে কামড়ে খেয়ে চলে যাবে।
এই এটা কি
সত্যবাবু,
সত্য বাড়ি?
এ কে বুলডগ?
ও মা, ইনি হচ্ছে আমাদের স্কুলে ঘন্টা দেয়।
হ্যাঁ,
সত্য ঘন্টা এখানে?
ও আচ্ছা বুঝেছি, সত্যবাবু ফার্স্ট হয়েছেন তাই আপনি স্কুলের তরফ থেকে এসেছেন মিষ্টি খাওয়াতে।
তোর মিষ্টির গু গু গু
গুলি মারি
গুলি মারি। আমাদের স্কুলে
দুটো।
দুটো সত্য আছে। একটা সত্য প্রত্যেক বছর ফা ফা ফা
ফার্স্ট
ফার্স্ট হয়, আর ইয়ে সত্য প্রত্যেক বছর লাস্ট হয়। তা তার মার্কশিট এর কাছে চলে এসেছে, এর মার্কশিট তার কাছে চলে গেছে। হেডমাস্টার বলেছে মার্কশিট নিয়ে যেতে। দে মার্কশিট দে, দে, শুয়ে পড়লে হবে না, দে মার্কশিট দে। তুই চো চো চো
14 পুরুষে।
14 পুরুষে পাস করতে পারবি নি। বট গাছের নিচে গিয়ে বিড়ি খা।
স্যার যাবে না, স্যার যাবে না, একটা কথা শুনুন স্যার, স্যার স্যার চলে গেল। আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ। এতক্ষণ আপনারা যা দেখছিলেন যা শুনছিলেন সম্পূর্ণ মিথ্যে, কারণ এই সত্যবাবু ফেল করেছে। তাই আমরা এখন চলে যাব সত্যবাবুর মনের অবস্থাটা জেনে নিতে। আচ্ছা সত্যবাবু, এখন আপনার মনে কেমন অবস্থা?
ওই তো তোদলা এসে তবলা বাজিতে চলে গেল।
তবলা বাজাতে গেল মানে?
কেন আর 2 ঘন্টা বাদে আসতে পারলো না, এখন তো লাইভ চলতেছে। আচ্ছা ম্যাডাম, আমাকে অপমান করতে আপনার খুব ভালো লাগছে তাই না? আমি যখন ফার্স্ট হয়েছিল, আমি যে মেয়েটার সঙ্গে ভালোবাসা করতাম সে টিভি দেখতেছিল, তখন আমার সঙ্গে ভালোবাসা করতো। এখন যদি শোনে আমি ফেল করেছি, স্যার আমার সঙ্গে ভালোবাসা করবে? সরাও ওসব, সরাও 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 সরাও।
আপনারা দেখতেই পেলেন সত্যবাবু কিছুতেই মুখ খুলতে চাইছেন না, কারণ উনি একটু লেজে গোবরে হয়ে গেছে। আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। আমরা এখন চলে যাব যে সত্য ফার্স্ট হয়েছে সেই সত্যর বাড়ি।
কাঠবেড়ালির বাচ্চা একটা কায়দার মাল দেবে বলেছিল, মাল ফলসও খেয়ে গেছে। বললুম তোর বেটা পাস করতে পারবে না।
এতক্ষণ তো বলছিলে আমার বেটা, আর যেই শুনেছো সত্য আমার ফেল করেছে অমনি মাত্র তোর বেটা।
আরে শর্মা, যে ছেলেটা তার অধিকাংশ মূল্যবান সময় বাজে বন্ধুদের সঙ্গে আড্ডায় অতিবাহিত করে, জীবনে বই খাতা খোলে না, ফ্রি ফায়ারে মন দেয়, সে আর যাই করুক জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না।
দেখেছো মা, বাবার এই কিটিং কিটিং কথা নয় গো, আমার আর শুনতে একদম ভালো লাগে না। সারাদিন যে এরকম কিটিং কিটিং করে, এই বাসতে আর আমি থাকবো না। চিরদিন এই বাড়ির জন্যে আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
সত্য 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 সত্য।
ছি সত্য ছি, তুই ছোট থেকে অনেক অন্যায় করেছিস, তোর বাবা তোকে শাসন করতে চেয়েছে, কিন্তু আমি কোনোদিনও শাসন করতে দিইনি, নিজেও শাসন করিনি। আমি সবসময় আমার স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তোকে আগলে রেখেছিলাম, শুধুমাত্র কি এই দিনটা দেখার জন্য। আজ আমার সত্যি ভাবতে ঘৃণা হচ্ছে, তুই আমার গর্ভের সন্তান।
হ্যাঁ মা, হ্যাঁ বাবা, সত্যি জীবনে চরম ভুল করে ফেলেছি মা। আমি তো জীবনে কোনোদিন ফার্স্ট হতে পারিনি, তবে এই ক্ষণিকের ফার্স্ট হয় আজ আমি বুঝতে পারছি ছাত্র জীবনের এর থেকে আর আনন্দের আর কিছু হতে পারে না। তবে বাবা মা, তোমাদের সামনে দাঁড়িয়ে আজ আমি প্রতিজ্ঞা করছি, আগামী বছর আবার আমি পরীক্ষা দেবো, পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়ে দেখিয়ে দেবো আমিও 10 জনের একজন হতে পারি। এ জীবনে পেয়েছি রে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।